বর্তমান তথ্য প্রযুক্তির বৈপ্লবিক পরিবর্তনের যুগে data center, ISP, IIG, bank, corporate office, cloud service provider, telecommunication company, cyber security and software firm সহ প্রায় সব ধরনের IT প্রতিষ্ঠান দক্ষ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। একজন দক্ষ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ছাড়া কোনো IT infrastructure দীর্ঘদিন কার্যকরভাবে টিকে থাকতে পারে না। কাজেই নেটওয়ার্কিংয়ে আপনি যদি ক্যারিয়ার শুরু করতে চান কিংবা নিজের বর্তমান নেটওয়ার্কিং স্কিল আরও আপডেট করতে চান, তবে যুক্ত হতে পারেন আমাদের ফ্লোরেস্টা ক্লাউড অ্যান্ড নেটওয়ার্কিং ইনস্টিটিউটের এই প্রফেশনাল CCNA networking ট্রেনিংয়ে। সময়ের সাথে সাথে IPv4 অ্যাড্রেসের সংকট দিন দিন তীব্র হচ্ছে। ফলে একজন আধুনিক নেটওয়ার্ক প্রফেশনাল হিসেবে নিজেকে আপডেট রাখতে IPv6 জানা এখন সময়ের দাবি। এই কারণেই আমাদের ট্রেনিং প্রোগ্রামে IPv4 এর পাশাপাশি IPv6 শেখানোর জন্য থাকবে আলাদা ডেডিকেটেড ক্লাস। আমরা EVE-NG এর মাধ্যমে রিয়েল লাইফ ল্যাব প্র্যাকটিস করাবো, ফলে আধুনিক রাউটার ও সুইচ ব্যবহার করে কাজ করবেন ঠিক বাস্তব ডিভাইসের মতোই। আমাদের বিশেষত্ব যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে: নেটওয়ার্কিং বেসিক থেকে অ্যাডভান্স লেভেল, মোট 20টি online live class, course duration 40 ঘন্টা, প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড, 3 বছরের মধ্যে ফ্রি রিপিট সুবিধা, online training, dedicated group support, দক্ষ ও অভিজ্ঞ সার্টিফাইড ট্রেনার, আর থাকছে সম্পূর্ণ কেরিয়ার গাইডলাইন। ট্রেনিং করাবেন আমাদের অভিজ্ঞ ভেন্ডর সার্টিফাইড মাজেদুল আলম স্যার। ভাষার মাস উপলক্ষে 10 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে রেজিস্ট্রেশন করলেই 75% আর্লি বার্ড ডিসকাউন্টে এই ট্রেনিং আপনি করতে পারবেন মাত্র 3000 টাকায়। ভর্তি হতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কিংবা নিচের ফর্মটি পূরণ করুন।